এই কেউ দেখতেছে না এখন, এই আস্তে আস্তে এই এই লোকের পকেটটা কেটে ফেলি, তাড়াতাড়ি কাটি।
হুজুর, আপনি কি করলেন? আমি সব দেখে ফেলাইছি।
এই চুপ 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 চুপ, কোনো কথা কন না, আপনার সাথে আমি বাইরে যেয়ে বোঝাপড়া করতেছি, আপনি এখন একটু চুপ থাকেন।
হ্যাঁ, আর পকেট কেটে নিল কেটা? আমার টাকা কোথায় গেল?
ও সপ্তাহে একদিন নামাজ পড়তে আসে, তাহলে সেদিন আজকে পকেট কেটলো কিরা?
হুজুর, আমার একটা অভিযোগ আছে। আমার পকেটে টাকা পকেট শুদ্ধ কেটে কেটে নিয়ে গেছে। এখন দান করবো আমি, এখন টাকা পাচ্ছি না। মসজিদে নামাজ পড়তে আসার আগে আমার টাকা চেয়ে এখন নাই।
আচ্ছা ভাই, আপনার তো টাকা সহ পকেট কেটে খেয়ে নিয়ে নিছে, তা আপনি আসরের সময় নামাজ পড়তে আসেন, আপনার আমি বিচার করে দিবানি।
আচ্ছা হুজুর, তাহলে আমি যাই। এই বিচারটা কিন্তু করতে হবে, এখন আমাদের মসজিদের থেকেও টাকা ছিনতাই হচ্ছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আপনি দাঁড়ান, মসজিদে আসলে ঘুটেছিল হলো, শোনেন এদিকে আসেন।
এই আলিপুর চল, তাড়াতাড়ি চল মসজিদ ভিতরে আসরের নামাজের পরে বিচার হবে। ওই যে আলামিন কোন নামাজ পড়তে আসে না, আজকে আইসে ওর বুয়ার টাকা টাকা চুরি নিয়ে গেছে।
আচ্ছা চল, আচ্ছা চল, তাড়াতাড়ি চল।
যেমন বিচার হবে।
সামিআল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
হুজুর, আমার বিচারটা তো করলেন না। আমার টাকা শুদ্ধ মানি ব্যাগ মসজিদের মধ্যেও ছিনতাই হচ্ছে আজকে। আমার বিচারটা করে দেন।
হ্যাঁ, আপনি আসরের সময় আইছেন, বিচার তো আপনার করতে হবে। তা আপনি একটু কষ্ট করে মাগরিবের সময় আসেন, আপনার বিচারটা আমি করে দিবানে। আপনি মাগরিবের নামাজে আসেন জামাতের সাথে।
হুজুর, আপনি বললেন আসের রক্ত আসছে, আসের রক্ত আপনি বললেন মাগরিবের রক্তে আসছে, মাগরিবের রক্তই তো আসলাম, তা আমার বিচারটা করিয়ে দেন।
আপনি আসলে তো আসতে বললাম আইছিলেন, মাগরিবের সময় আইছেন, তা আপনি কষ্ট মষ্ট করে আপনি ঈশার সময়টা আসেন, আমি আপনার এক ফয়সালা করে দেবো, যাও তাও।
হুজুর, জোহরের সময় নামাজ পড়তে আসলাম, আমার টাকাটা গেল চুরি হয়ে কেউ পকেট কেটে নিয়ে গেল। আপনি বললেন আসরের সময় আসেন, আসরের সময় আপনার বিচার করব। আসরের নামাজ পড়লাম, আপনি বললেন মাগরিবের সময় আসেন, মাগরিবের সময় আপনার বিচার করব। মাগরিবের নামাজ পড়লাম, এখন বললেন ইশারের সময় কষ্ট করে আসেন, এখন আমি ইশারের সময় কষ্ট করে আসছি, নামাজ পড়ছি, আর আপনি আমার বিচারটা করেন।
আর আপনার বিচারটা তো করে দিতে চাইলাম, তা আপনার বিচার এখন করবো। আপনার মানি ব্যাগ সে হলো আমি কেটে নিলাম, আপনি এই নেন, ধরেন আপনার টাকার মানি ব্যাগ, আপনি কাছে আসেন আমার। আর আপনার এতে দু হাজার টাকা বেশি আছে যা ছিল, আপনার ওই পাঞ্জাবিটা কিনে নেন কেন? যে আপনি এই চার হাজার টাকার জন্য চার রক্ত নামাজ পড়তে এসেছেন, আর আপনার আল্লাহ শ্বাস প্রশ্বাস নেওয়ার তৌফিক দিচ্ছে, খাওয়াচ্ছে, আপনি সে আল্লাহর জন্য নামাজ পড়তেছেন না ভাই। আপনি নামাজ পড়েন, আজ মরলে কাল দুদিন নামাজ পড়েন, এই টাকা পয়সা নিয়ে কি হবে? নামাজ পড়েন, আল্লাহ আপনার ভালো করবে। আপনার এই টাকা আপনি নেন।
আমি বুঝতে পারি যে নামাজ পড়লে খুব ভালো। আসলে আমি এতদিন নামাজ পড়তাম না, আমি এখন না মসজিদে একত্র দুটো আস্তে আস্তে এখন ভালো নামাজ পড়ে আমার ভালো লাগে। এখন ইসলাম আমার থেকে ভালো লাগে এখন নামাজ। এখন আজ থেকে আমি আর একত্র নামাজ পড়ব।
হ্যাঁ, আপনি পাঁচ ওয়াক্তই জামাতের সাথে নামাজ পড়েন।
প্রতিদিন নামাজ পড়বো। আচ্ছা,
আচ্ছা, তাহলে আপনার এই টাকাগুলো নেন আপনি।
আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম, আপনি যান।